আমার জীবনে অনেক বড় স্বপ্ন ছিল আমি একটা লীগের থাপড়াবো, থাপ মানে ছাত্রলীগের, বুঝছেন, থাপড়ানোর সুযোগ পাইনি।
আপনাদের দলের একটা লোককে ধরে ধরে পিটানো হচ্ছে, বুঝতে পেরেছেন? জয় ভাইয়া।
ব্ল্যাকমেইল, মামলা বাণিজ্য ও প্রতারণার অভিযোগে আলোচিত জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভিকে গ্রেফতার করেছে পুলিশ। গাজীপুরের টঙ্গীর নিজ বাসা থেকে তাকে আটক করা হয়।
গাজীপুরে যৌথ বাহিনীর অভিযানে ওয়ারেন্টভুক্ত আসামি কথিত জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভি গ্রেফতার হয়েছেন।
কিন্তু 24শে আগস্টের পর থেকে বিএনপি যে একেবারে জামাতের থেকে দূরত্বের একটা অবস্থান নিয়ে একটা স্বতন্ত্র অবস্থান গড়ে তুললো এবং মুক্তিযুদ্ধের পক্ষে গিয়ে দাঁড়ালো, এমনকি
ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরায় নিরাপত্তা জোরদার করেছে ভারত। বাহিনীর একটি ব্যাটালিয়ন ত্রিপুরায় মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। সীমান্ত পরিস্থিতি, আঞ্চলিক নিরাপত্তা এবং বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা প্রবাহ নিয়ে ভারতের উদ্বেগের বিষয়টিও তার বক্তব্যে স্পষ্টভাবে উঠে এসেছে।
রাজনীতি পরে, বদলা চাই, বদলা চাই। হরগোবিন্দ দাস, চন্দন দাসের মতো একেবারে বেছে বেছে খুন, জীবন্ত পুড়িয়েছে, নিরীহ নিষ্পাপ, কোনো দোষ ছিল না। মানব না। আজকে নাম নিশান, একে হিন্দু দুই বাঙালি, মানব না। আমাদের আত্মীয়রা, বাংলাদেশের হিন্দুরা আমাদের আত্মীয়, আত্মীয়দের জন্য ঘরে বসে থাকা যায় না, আত্মীয়কে পোড়ালে ঘরে বসা যায় না।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। কোটি টাকা বাণিজ্য করতে যে সেনাবাহিনীর হাতে ধরা খেলেন জুলাই যোদ্ধা, এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় তুমুল পরিমাণ ভাইরাল হয়েছে। অন্যদিকে একে একে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ভারতের সেনাবাহিনী মোতায়েন করছে। তাহলে কি এবার বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ অনিবার্য? আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখে আসি।
জুলাই গণ অভ্যুত্থানে দেশের বিভিন্ন স্থানে সম্মুখ সারিতে থেকে যে সকল জুলাই যোদ্ধারা নেতৃত্ব দিয়ে ভাইরাল হয়েছিল, তাদের মধ্যে টঙ্গী গাজীপুরের এই তাহরিমা জান্নাত সুরভি একজন। সে কখনো ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অকথ্য ভাষায় গালি দিয়েছেন, কখনো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে কটূক্তি, কখনো বা ব্যক্তি জীবন সহ নানা ইস্যু নিয়ে বিতর্কিত মন্তব্য করার জন্য পরিচিত মুখ। অভিযোগ উঠেছে, সম্প্রতি গুলশানের এক ব্যবসায়ীর কাছে জুলাই আন্দোলনের মামলার ভয় দেখিয়ে প্রায় 2.5 কোটি টাকা হাতিয়ে নেয় এক সংঘবদ্ধ প্রতারক চক্র। আর এই চক্রেরই মূল নেতৃত্বে ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিত ভাইরাল জুলাই যোদ্ধা সুরভি। এরই প্রেক্ষিতে 24 ডিসেম্বর মধ্যরাতে গাজীপুরের টঙ্গীর নিজ বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ব্ল্যাকমেইল, মামলা বাণিজ্য ও প্রতারণার অভিযোগে তাকে এই গ্রেপ্তার দেখানো হয়েছে। পুলিশের তদন্তে জানা গেছে, এই চক্রটি এরই মধ্যে ব্ল্যাকমেইলিং ও চাঁদাবাজির মাধ্যমে বিভিন্ন ভুক্তভোগীর কাছ থেকে প্রায় 50 কোটি টাকা হাতিয়ে নিয়েছে। তাহরিমা জান্নাত সুরভি নামের এই লেডি ডন গাজীপুরের ভাওয়াল বদরে আলম সরকারি কলেজের শিক্ষার্থী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল ভিডিও, বিতর্কিত কর্মকাণ্ড এবং টার্গেট করা লাইভের কারণে তিনি পরিচিত মুখ।
অভিযোগ রয়েছে, নিজের ভাইরাল পরিচিতি ব্যবহার করেই তিনি প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ তৈরি করতেন। বনানীর ভুক্তভোগী সেই ব্যবসায়ী বাদী হয়ে সুরভি সহ কয়েকজনের বিরুদ্ধে দ্রুত বিচার আইনে মামলা দায়ের করেছিলেন। বর্তমানে তাকে আদালতে পাঠিয়ে রিমান্ড আবেদন করার প্রক্রিয়া চলছে। পুলিশ জানিয়েছে, এই চক্রের অন্য সদস্যদের শনাক্ত ও গ্রেপ্তারে অভিযান চলছে। তারা বলছেন, চাঁদাবাজি, প্রতারণার এই ঘটনাগুলো জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে সমন্বয়ক এবং জুলাই যোদ্ধা পরিচয়ে থাকা ব্যক্তিদের দ্বারা সংগঠিত হয়ে আসছিল।
ভারত বাংলাদেশের সীমান্তে ভারতের ব্রহ্মাস্ত্র 17 স্ট্রাইক কোর মোতায়েন করেছে। অর্থাৎ এটি যে কত বিপজ্জনক এটা বলার অপেক্ষা রাখে না। আমরা ভাবছি যে আমাদের দেশের নেতারা বড় বড় লেকচার দিচ্ছে, পাকিস্তানের এক নাবালক মানে বাচ্চা নেতা হয়েছে, সে লেকচার দিচ্ছে যে ক্ষেপণাস্ত্র মারবারে ভাই, তার দেশেরই তো রক্ষা করতে পারে না। এখন মানে ত্রিপুরা থেকে শুরু করে মিজোরাম, আসাম অঞ্চলে যে প্রস্তুতি ভারত অর্থাৎ সেভেন সিস্টার্স অঞ্চলের সীমান্তবর্তী অঞ্চলে যে প্রস্তুতি নিয়েছে, সেই প্রস্তুতির ফাইনাল গেম শুরু হয়ে গিয়েছে। ভারত বাংলাদেশ সীমান্তে 17 মাউন্টেন স্ট্রাইক কোর অ্যাক্টিভেট বা সক্রিয় করে দিয়েছে। অর্থাৎ সাধারণ জনগণ এটাকে সেনা বলা হলেও, সেনা বললেও এর অর্থ হলো পূর্ণ বিনাশ, মানে পরিপূর্ণরূপে ধ্বংস। ভারতীয় সেনার অন্যান্য কোর্ট যেখানে ডিফেন্সিভ বা রক্ষাত্মক হয়, অর্থাৎ শত্রুর হামলা শুধু রুখে দেয়, তাদের দেওয়াই তাদের প্রধান কাজ, সেখানে এই স্ট্রাইক কোরের কাজই হলো প্রধান হামলা করা। এদের কাজই হলো হামলা করা, রক্ষণাত্মক না, direct action, direct shoot, direct মানে ভেতরে ঢুকে। এই বাহিনী মানে বাঁচার জন্য নয়, বরং শত্রুর জমি দখল করতে এবং তাদের সেনাকে তছনছ করতে তৈরি করা হয়েছে। বিশেষ করে পাহাড় এবং দুর্গম রাস্তায় দ্রুত গতিতে যুদ্ধ করার জন্য এদের বিশেষভাবে ট্রেন করা হয়েছে। এদের বিশেষত্ব হলো কুইক রেসপন্স বা দ্রুত প্রক্রিয়া। এতে আছে হাই অ্যাল্টিটিউড ওয়ারফেয়ার বা উঁচুতে যুদ্ধ করা, কমান্ডো, প্যারাট্রুপার্স আর ভারী মানে তোপখানা। যখন এই কোরকে কোনো বর্ডারে পাঠানো হয়, তার সহজ মানে হলো ভারত ওই সীমান্তকে আর শান্ত এলাকা মনে করছে না। যদি বাংলাদেশ থেকে কোনো নড়চড় হয়, তাহলে ভারতীয় সেনা অপেক্ষা করবে না, সোজা ভিতরে ঢুকে জবাব দেবে। এই বাহিনীকেই চীনের দাপট কমানোর জন্য তৈরি করা হয়েছিল, আর এখন তাদের মুখ বাংলাদেশের দিকে ঘোরানোর মানে ভারত এই বিষয়টিকে কতটা গুরুত্ব দিয়েছে সেটা বুঝতে পেরেছেন। বাংলাদেশের ভারত কথা বলে কম, দেখবেন যে কোনো বিষয়ে ওরা কথা বলে কম, কিন্তু দেখবেন আটকা বিপদ নিয়ে হাজির হয়। বাংলাদেশের পলিটিশিয়ানরা তো মনে করেন গরম গরম বক্তৃতা দিয়ে এ করবে, ও উড়াই দেবে, তা ছিঁড়ে নেবে বলে তো গানম্যান নিয়ে বসে আছে। অর্থাৎ স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে তাদের জন্য একটা করে গানম্যান মানে দিয়ে দিয়েছে। এখন এই যে বিপদ, মানে যে কোনো সময় পাকিস্তানের উস্কানিতে বা কারোর উস্কানিতে যদি কোনো লাইন বেলাইন হয়ে যায় বা ভুলচুক হয়ে যায় বা ভুলচুক হয়ে যায়, তা কী হবে বুঝতে পেরেছেন? এই স্ট্রাইক ফোর্স এরা যে কত বিপজ্জনক, এদেরকে তৈরি করা হয়েছে জীবনের পরোয়া না করে শত্রুদের ডেরায় ঢুকে শত্রুদের নাজেহাল করে তাদেরকে একেবারে নাকানি চুবানি দেওয়া। এখন বুঝুন ভারতের পেছনে লাগার ফল। যদিও সরকার মানে আলটিমেটলি দুদিনের অ্যাক্টিভিটিস দেখে মনে হচ্ছে যে দীপুচন্দ্র দাসের হত্যাকারীদেরকে ধরা, তাদের ওখানে লোকজন পাঠানো এবং ডেইলি স্টার এবং প্রথম আলোতে যারা হামলা করেছিল তাদেরকে যেভাবে গণগ্রেপ্তার করতেছে বা তাদেরকে ধরতেছে, এটা থেকে বোঝা যাচ্ছে। এবং ইলিয়াস, সাংঘাতিক ইলিয়াস যে নিজেকে বড় হনু মনে করতো, তাকে যেভাবে মানে বাংলা এডিশন টোন বন্ধ করে সাইজ করলো, তাতে মনে হচ্ছে সরকারের একটু সচেতনতা বৃদ্ধি হয়েছে এবং সরকারের একটু টনক নড়েছে। যে প্রস্তুতি নিয়েছে, কারোর উস্কানিতে পড়ে, কারোর পামে পড়ে যদি মনে করেন মানে একটু আউ করেছে, তো একেবারে হাওয়া বের করে দেবে বলে মনে হয়।
ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠল বাংলাদেশ। দেখুন, বাংলাদেশে খুন, জখম, রাহাজানি, বিস্ফোরণ এ যেন নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে গেছে। কিন্তু কালকে যে ঘটনা ঘটলো তা অন্য অনেক ঘটনার থেকে আলাদা। পার্টিকুলারলি ব্রিজের উপর থেকে একটি বোমা ছোড়া হয় একটি জনবহুল এরিয়ায় এবং সেই বোমাটি এক সাধারণ নাগরিকের কাছে গিয়ে ফেটে যায় এবং ঘটনাস্থলেই কিন্তু নিহত হন। যে মোহাম্মদ ইউনূস আইন শৃঙ্খলা, এই আইন ব্যবস্থা নিয়ে বড় বড় ডায়লগ দেন, সেই আইন ব্যবস্থা যে বাংলাদেশে তাসের ঘরের মতো ভেঙে পড়েছে তা কিন্তু একের পর এক ঘটনায় আমাদের সামনে প্রকাশ পাচ্ছে। প্রথমত ওসমান hadi র মৃত্যুকে কেন্দ্র করে একাধিক প্রশ্ন এবং সেই প্রশ্নের উত্তর স্বয়ং ওসমান hadi র ভাই দিয়েছেন, যিনি পরিষ্কার বলেছেন ওসমান hadi কে হত্যা করা হয়েছে ইউনূসের পক্ষ থেকে এবং ইউনূস এখন ছলে বলে কৌশলে নির্বাচনটি পেছাতে চাইছেন এবং এই নির্বাচন পেছানোর খেলা বাংলাদেশের সাধারণ মানুষ ধরে ফেলেছে। এই জন্য আজ অবধি স্বরাষ্ট্র দপ্তর ওসমান hadi র মৃত্যুতে যিনি জড়িত তাকে ধরতে অবধি পারেননি। কালকে ঘটনাটি ঘটেছে ঢাকা মগবাজার এরিয়ায়, যেখানে একটি ব্রিজের উপর থেকে মুক্তিযোদ্ধার স্মৃতিসৌধের সামনে একটি ককটেল বোমা ফেলা হয়। যে বোমাটি ফেলা হয়েছে সেটি লোকালি অ্যাসেম্বলেড ক্রুড বোম, অর্থাৎ লোকালি অ্যাসেম্বল করা হয়েছিল এবং এটি ক্রুড বোম, যা বাংলাদেশের হয়তো ঘরে ঘরে এখন পাওয়া যায়, জামাতিদের ঘরে। সেই বোমাটি হঠাৎ করে একটি জনবহুল স্থানে ফেলা হয় টার্গেট এরিয়াটা বোঝার চেষ্টা করুন। জনবহুল স্থান, বাস টার্মিনাস, ব্রিজ, ব্রিজের তলায় চায়ের দোকান। ফলে এই জায়গায় যখন আপনি এই ধরনের কর্মকাণ্ড ঘটাবেন তখন আপনার প্ল্যান অফ অ্যাকশন এবং স্ট্র্যাটেজিটা পরিষ্কার হয়ে যায় যে আপনি অশান্তি করতে চাইছেন, আপনি বড়সড় ঝামেলা লাগাতে চাইছেন এবং এর জন্য এই ধরনের ঘটনাগুলো করছেন যেন আইন প্রশাসনের দোহাই দিয়ে নির্বাচনটি কিছুদিন পিছিয়ে দেওয়া যায়। এবং ঢাকার এই মগবাজার এরিয়ার মতো একটি জায়গার ল অ্যান্ড অর্ডার যদি এইভাবে ভেঙে পড়ে তাহলে গোটা বাংলাদেশের ল অ্যান্ড অর্ডারের অবস্থা কি আপনারা সহজেই অনুমান করতে পারছেন। এবং সাধারণত এই ঘটনার পর বাংলাদেশের মানুষ আতঙ্কিত হয়ে পড়ে এবং আজকে বাংলাদেশের একাধিক মানুষ রীতিমতো ভয়ে ভীত সন্ত্রস্ত। পাশাপাশি জানা যাচ্ছে এই যে মগবাজার কমার্শিয়াল রেসিডেন্ট জোন, যার উপর এই বোমাটি ফেলা হয় তার ইমিডিয়েট মৃত্যু হয় এবং রক্তক্ষরণ হয়, তাকে হাসপাতালে নিয়ে গিয়েও বাঁচিয়ে রাখা সম্ভব হয়নি। তার নাম সাইফুল বা সিয়াম। ইনি একটি ডেকোরেটার্স কোম্পানিতে কর্মরত ছিলেন, খুলনার বাসিন্দা, মানে একদম সাধারণ একজন প্রান্তিক মানুষ, দীপু দাসের মতো। দীপু দাস কোনো একটি কারখানায় কাজ করতেন, সেখানে শ্রমিকদের সঙ্গে মালিক পক্ষের কোনো বিবাদ হয়েছে, তাকে হিন্দু বলে হঠাৎ করে গাছে বেঁধে ধর্মীয় উস্কানি দিয়ে জ্বালিয়ে দেওয়া হলো। আজকে এই সাইফুল বা সিয়াম একইভাবে বাংলাদেশে কিন্তু মৃত্যুর মুখে ঢলে পড়লেন, যার রাজনীতির সঙ্গে কোনো সম্পৃক্ততা নেই, যার পরিবার রাজনৈতিক পরিবার নয়, তিনি নিতান্তই বাংলাদেশে দিন আনা দিন খাওয়া এক মজুর, খেটে খাওয়া মানুষ। তাকে এইভাবে মৃত্যুর মুখে ঢলে পড়তে হলো শুধু মোহাম্মদ ইউনূসের ব্যর্থতার জন্য। শুধু কি বাংলাদেশের এই বিস্ফোরণ তা নয়, কালকে বাংলাদেশে চট্টগ্রামের রাউজান পৌরসভার ৫ নম্বর ওয়ার্ড, যারা বাংলাদেশ থেকে ভিডিও দেখছেন তারা এই ঘটনাটা হয়তো আরো ভালো ডিটেলিংয়ে বলতে পারবেন। সেখানে এক ভয়াবহ কাণ্ড ঘটেছে। কাণ্ডটি ঘটেছে সুলতানপুরে। সেখানে হিন্দু এক পরিবারকে ঘরের মধ্যে রেখে বাইরে থেকে তালা দিয়ে দেওয়া হয় এবং এরপর কেরোসিন দিয়ে শুধুমাত্র হিন্দু হওয়ার জন্য ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে হিন্দু পরিবারের গ্রাম বা হিন্দু যে বাড়িগুলো ছিল সেগুলো কেরোসিন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে জামাতিদের দ্বারা। তাদের অপরাধ কি? তারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। তাদের অপরাধ কি? তারা হিন্দুত্বে বিশ্বাস করে। তাদের অপরাধ কি? তারা এই জামাতিদের মতো উগ্র নয়। তাদের অপরাধ, তারা মোহাম্মদ ইউনূসের মতো চটকদারি রাজনীতিতে বিশ্বাস করেন না। এর জন্য ঘরের ভিতর কিছু মানুষ থাকা সত্ত্বেও তালা দিয়ে শুধুমাত্র কেরোসিন দিয়ে আগুন লাগিয়ে দেওয়া হলো ঘরে। যদিও তৎপরতার সঙ্গে কিছুজন উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়েন এবং এদের প্রাথমিকভাবে প্রাণ বাঁচানো সম্ভব হয়েছে।
কিন্তু যারা প্রাণে বাঁচলেন তারা সারা জীবন কিভাবে বাঁচবেন? আতঙ্কগ্রস্ত হয়ে। সামগ্রিকভাবে বাংলাদেশ নিয়ে মোহাম্মদ ইউনূস যে বড় বড় ডায়লগবাজি করেন, যেভাবে ভারতের সঙ্গে প্রতি মুহূর্তে সংঘাতে জড়িয়ে পড়েন, আজকে বাংলাদেশের মানুষকে কি তিনি খুশি করতে পেরেছেন? কোথায় তার সেনা প্রধান, কোথায় তার স্বরাষ্ট্র উপদেষ্টা, কোথায় তার আইন উপদেষ্টা যিনি বলেছিলেন 26 লক্ষ ভারতীয় বাংলাদেশে এই মুহূর্তে আছেন? কোথায় তথ্য, কোথায় প্রমাণ? কিছুই তার কাছে নেই। শুধুমাত্র ফাটকাবাজির রাজনীতি শেষ একটা বছর ধরে তিনি করে গেলেন, যা অচিরেই শেষ হওয়ার প্রান্তে এসে দাঁড়িয়ে পড়ল। খুললাম খুল্লা বোমা মেরে চলে যাওয়া হচ্ছে। একের পর এক মুক্তিযুদ্ধ বা মুক্তিযোদ্ধাদের স্মৃতিসৌধ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত ঐতিহাসিক বাড়ি 32 নম্বর ধানমন্ডির বাড়ি, সেটাকে কোনো ইউটিউবারদের উস্কানিতে গুঁড়িয়ে ফেলা হলো। ভারতের হাই কমিশন এবং হাই কমিশনারকে প্রতি মুহূর্তে আক্রমণের চেষ্টা করা হচ্ছে। এই বাংলাদেশ কোন দিকে এগোচ্ছে? একবিংশ শতকেও এত উগ্রতা, এত এক্সট্রিমিস্ট চিন্তাধারা যদি একটা রাষ্ট্রে মানে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে, তাহলে সেই রাষ্ট্র কিন্তু সিরিয়া হতে বেশি সময় লাগে না। গৃহযুদ্ধের সামনে দাঁড়িয়ে আছে বাংলাদেশ, আপনারা মিলিয়ে নেবেন। মোহাম্মদ ইউনূসের কালকে প্রধান সহকারী, তিনি কিন্তু কালকে পদত্যাগ করলেন ব্যর্থতার দায় নিয়ে। তার নাম, তিনি স্বরাষ্ট্র মন্ত্রকের প্রতিমন্ত্রী ছিলেন, যার নাম খোদাবক্স চৌধুরী। প্রসঙ্গত, hadi কে মৃত্যুকে কেন্দ্র করে এক সপ্তাহের আলটিমেটাম বাংলাদেশের ছাত্র জনতা স্বরাষ্ট্র উপদেষ্টাদের কিন্তু দেওয়া হয়েছিল, দিয়েছিলেন, এবং তাদের দাবি ছিল তারা প্রকাশ্যে এসে বলুক যে তদন্ত কোথায় এসে দাঁড়িয়ে আছে। স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলেছিলেন? বলেছিলেন hadi র হত্যার সঙ্গে যিনি জড়িত তিনি কোথায় আছে জানলে তো ধরেই ফেলতাম। গোয়েন্দাদের কাছে কোনো রিপোর্ট নেই, পুলিশ তদন্তে কিচ্ছু এখন অবধি খুঁজে পায়নি। অথচ একটি সরকার hadi র হত্যার মৃত্যুর পরের দিনই তার প্রতিবেশী রাষ্ট্র প্রভাবশালী ভারতকে চিঠি দিয়ে বলে দিল যে এর সঙ্গে আপনারা জড়িত। এই চিঠি যদি অফিসিয়ালি দেওয়া না হতো তাহলে আমি এই ভিডিও বানাতামই না। অফিসিয়ালি একটা রাষ্ট্র দাবি করেছে যে hadi র হত্যার সঙ্গে যিনি জড়িত তার সঙ্গে ভারত যোগ স্পষ্ট। আনঅফিসিয়ালি তারা ভারতের গোয়েন্দাদের দিকে আঙুল তুলেছে, তারা ভারতের টেরর স্পন্ডিং এর দিকে, স্পন্সরিং করার দিকে আঙুল তুলেছে, একাধিক অভিযোগে বিদ্ধ করেছে ভারতকে। অথচ তাদের দেশের স্বরাষ্ট্র দপ্তর, গোয়েন্দা দপ্তর, পুলিশ প্রশাসন, আইন বিভাগ কেউ আজ অবধি প্রমাণ করতে পারলো না যে ওসমান hadi র মৃত্যুতে যিনি জড়িত তিনি লুকিয়ে ভারতে চলে গেছেন বা ভারত থেকে পুরো বিষয়টি করা হয়েছে। ফলে বলার কিছু নেই। ফলে তার জন্য মোহাম্মদ ইউনূসের ডান হাত বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী, যিনি স্বরাষ্ট্র মন্ত্রকেরও প্রধান প্রতিমন্ত্রী ছিলেন, তিনি কালকে পদত্যাগ করে নিজেকে সেফ পজিশনে নিয়ে গেলেন। আলটিমেটলি সামারাইজড যদি পুরো বিষয়টি করেন, তিনি পালিয়ে গেলেন, পালানোর পথ খুঁজলেন, তিনি শেষটা দেখতে পেলেন। এখন কোন দেশে তিনি আশ্রয় নেবেন পালিয়ে, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। শুধু এই উপদেষ্টা নয়, এই সহকারী নয়, একে একে সকলেই তো পালানোর পথ খুঁজছেন। একাধিক হোয়াটসঅ্যাপ আসছে, একাধিক তথ্য আমার কাছেও আসছে, যারা সেফ গার্ড বা সেফ এক্সিট খোঁজার কিন্তু চেষ্টা করে যাচ্ছেন। এবং শেষ 2 মাসে যখন তারেক রহমান বাংলাদেশের রাজনীতিতে ফিরেছেন, তারা আস্তে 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 তাদের সেফেস্ট অপশানগুলো কিন্তু আস্তে আস্তে ক্লোজ করছেন। এবং আমার মনে হয় আগামী 2 মাসে বাংলাদেশে এরকম অনেক পদত্যাগ দেখতে পাবেন, যারা ক্ষমতা দখলের নেশায় দিনের পর দিন ভারত বিরোধী স্ট্যান্ড নিয়ে গেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা, তার প্রধান সহকারী মোহাম্মদ ইউনূসের, তিনি পদত্যাগ করলেন। তার মানে হাদির মৃত্যুর যে মানে তদন্ত প্রক্রিয়া, তা কিন্তু স্তব্ধ হয়ে যাওয়ার মুখে। আর পুরো বিষয়টা আরও এই জায়গায় গেল কারণ ভারত স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, যেহেতু আপনারা ভারতের নাম জড়িয়েছেন, তাই হাদির মৃত্যুর পূর্ণ ইনভেস্টিগেশন রিপোর্ট ভারতকে দিতে হবে। ফলে পাল্টা চাপ মোহাম্মদ ইউনূস সহ্য করার জায়গায় আর নেই।
তারেক রহমানের বাংলাদেশের রাজনীতিতে 17 বছর পরে এই প্রত্যাবর্তন কি পরিবর্তন আনবে, কি হিসেব নিকেশ বদলে যাবে, তা নিয়ে নানা রকম জল্পনা কল্পনা বিশ্লেষণ প্রত্যেকেই করছেন এবং করছি বটে। কিন্তু আমার মনে হচ্ছে তারেক রহমান যেভাবে সর্বজন গ্রাহ্য এবং একরকমের ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হয়ে বাংলাদেশে ফিরলেন, তাতে স্পষ্টত বোঝা যাচ্ছে যে বাংলাদেশে গুরুত্বপূর্ণ প্রভাবশালী মহলের একটা বিরাট অংশ তাকে ওই অবস্থানে দেখছেন। বাংলাদেশকে একরকমের ধর্মীয় অন্ধত্ব, ধর্মীয় উগ্রবাদ এসবের রাজনীতি থেকে রক্ষায়। এবং খুব স্পষ্ট করে বললে, অনেকে লিখছেন বলছেনও বটে নাম উল্লেখ করে, মনে হচ্ছে বাংলাদেশকে জামায়াতে ইসলামীর রাজনীতি থেকে রক্ষা করতে তারেক রহমানকে একমাত্র এবং সবচেয়ে প্রস্তুত এবং ভালো অপশন হিসেবে বিবেচনা করা হচ্ছে। তার মানে তারেক রহমানের ফেরা বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বড় যে পরিবর্তনটা আনতে যাচ্ছে 2024-এর 5ই আগস্টের পর, সেটা আজকের দিনে যেদিন তিনি নামলেন সেদিন তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় মনে হচ্ছে এই যে বাংলাদেশে জামায়াতে ইসলামী যে 1971 সালের পর থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী পরিস্থিতিতে পৌঁছতে পেরেছিল 24-এর 5ই আগস্টের পর থেকে, সেই অবস্থান খোয়াতে যাচ্ছে, হারাতে যাচ্ছে জামায়াতে ইসলামী। এবং জামায়াতে ইসলামীকে যে বিএনপিকে সরাসরি নির্বাচনে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার মতো অবস্থানে বলে মনে হচ্ছিল, এবং মনে হচ্ছিল জামায়াতে ইসলামী ইসলামপন্থী দলগুলোর সঙ্গে যে অভূতপূর্ব নির্বাচনী জোট গড়ে তুলেছে, মানে তাদের সঙ্গে চিরকালের সম্পর্ক খারাপ, চরমোনাই পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশ, হেফাজতে ইসলামের একাংশ সহ নানা পক্ষকে একত্র করে ইসলামী দলের সব ভোট এক বাক্সে আনবার যে প্রতিজ্ঞা বা লক্ষ্য নিয়ে জামায়াতে ইসলামী এগিয়ে যাচ্ছিল নির্বাচনের দিকে, সেটাও এখন রকমের ভেস্তে যেতে বসেছে। জামায়াতে ইসলামী খুব সাম্প্রতিক সময়ে কয়েকটি ভুল চাল চেলে ফেলার ফলে এবং সম্ভবত জামায়াতে ইসলামীর দিকেই, মানে জামায়াতে ইসলামী ঘোষণা দিয়ে কখনো বাংলাদেশে বলে নাই 24শে আগস্টের পর থেকে যে তারা তৌহিদি জনতার নেতৃত্ব দিচ্ছে, কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় ইসলামপন্থী দল হিসেবে এবং বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রে বসা ইসলামপন্থী দল হিসেবে 24শে আগস্টের পর থেকে, মানে সবচেয়ে ক্ষমতাবান দল হিসেবে সকলেই, সকল আকেলমান্দ মানুষ, বোধ বুদ্ধি সম্পন্ন মানুষই একরকমের বুঝে নিয়েছেন যে এরা হয় জামায়াতে ইসলামের রাজনীতিতে দীক্ষিত, না হলে জামায়াতে ইসলামীর রাজনীতির দিকে ঘেঁষা, এবং জামায়াতে ইসলামীর একরকমের আশকারার ফলে তৌহিদি জনতা নামের একটি গোষ্ঠী সারা বাংলাদেশ জুড়ে তাণ্ডব চালিয়ে যাওয়ার সুযোগ পাচ্ছে। মানে ঘটনাটা এমন দাঁড়িয়েছিল যে ধরুন তৌহিদি জনতা কি কি করেছে, তৌহিদি জনতা 24শে আগস্টের পর থেকে বিভিন্ন জায়গায় পিকনিক স্পটে গিয়ে মানুষ হাসতে পারবে কিনা সেসব নিয়ে যেমন কাজ করেছে, যে এখানে হাসি ঠাট্টা চলবে না, বেড়াতে আসা চলবে না, এসব যেমন চলেছে, প্রথম তারা যে কাজটা করেছে সেটা হচ্ছে তারা বিভিন্ন জায়গায় নারীর পোশাক নিয়ে কথা বলা শুরু করেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ঢাকা বিশ্ববিদ্যালয়েরই আরেক কর্মচারী এক ছাত্রীকে তার ওড়না ঠিকমতো পরা আছে কিনা এ বিষয়ে একরকমের মব সৃষ্টি করে তারপর সেই ছাত্রী সাহস করে ওই কর্মচারীকে যখন পুলিশে দিয়েছে তখন তৌহিদি জনতা গিয়ে থানা থেকে তাকে ছাড়িয়ে এনেছে ফুলের মালা দিয়ে পাগড়ি পরিয়ে। কেউ বলে নাই যে এই ব্যক্তিকে ছাড়িয়ে আনতে যারা গেছে তারা জামায়াতে ইসলামী। কিন্তু বিশেষভাবে এখন তারেক রহমান ফেরার পর অফলাইনে অনলাইনে মানুষের ক্রোধ ক্ষোভ দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে, মানুষ তখন থেকেই বুঝেছে যে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, সারা ঢাকা শহর থেকে শুরু করে সারা বাংলাদেশ জুড়ে কোন সে পক্ষ, কোন সে গোষ্ঠী যারা কিনা এই মেয়েদের পোশাক, মেয়েদের ফুটবল খেলা ঠিক হবে কিনা এসব নিয়ে তৌহিদি জনতার ব্যানারে গিয়ে নানা রকম ভাবে দাঁড়িয়ে গেছে এবং প্রতিরোধ গড়ে তুলেছে। সারা বাংলাদেশ জুড়ে 24শে আগস্টের পর থেকে গান বাজনা বন্ধ হয়েছে, অভিনেত্রীদের এমনকি শোরুম ওপেনিং এ যাওয়া সেসব অনুষ্ঠানে অংশ নেওয়া বন্ধ হয়েছে, সঙ্গীতানুষ্ঠান একেবারে বন্ধ হয়েছে, যাত্রাপালা, নাচ গান, মেলা কিচ্ছু হতে পারছিল না। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সেটাকে আবার আশকারা দিয়ে এসেছেন। মানুষের 15 মাস সময়ে তারেক রহমান ফেরার যে প্রতিক্রিয়া, তার ফেরা নিয়ে যে প্রতীক্ষা, তাতে পরিষ্কার মানুষের কাছে সমীকরণটা পরিষ্কার হয়ে গিয়েছিল যে এই যে মব সৃষ্টিকারী তৌহিদি জনতা যারা ঠিক করে দিচ্ছে কোন সংস্কৃতি পালন করা যাবে কোনটা যাবে না, যারা ঠিক করে দিচ্ছে মেয়েরা কোন পোশাক পরবে, মেয়েরা ফুটবল খেলবে কিনা, যারা ঠিক করে দিচ্ছে যে মানুষ হাসি খেলায় মেতে থাকতে পারবেন কিনা, এই পক্ষটি কোন রাজনৈতিক পক্ষ অবলম্বন করে এবং মানুষ বুঝে ফেলেছে যে ডক্টর ইউনূসের সরকার এদেরকে আশকারা দিচ্ছেন, কারণ ডক্টর ইউনূস সরকার এদের সরকার। কাজেই মানুষ ডক্টর ইউনূস সরকারের কাছ থেকে পরিত্রাণ চাইছে, দ্রুত নির্বাচন চাইছে, আর স্পষ্টত 17 বছর পর তারেক রহমানের প্রত্যাবর্তনের অপেক্ষা করছে, কারণ মনে করছে একটা মধ্যপন্থী বাংলাদেশের জন্য তারেক রহমান ছাড়া এখন আর কোনো ত্রাতা, কোনো নেতা তাদের সামনে নাই। জামায়াতে ইসলামী একেবারে মানে একটা তাদের কফিন নিজেরা বানিয়ে সেই কফিনে পেরেক ঠুকেছে, ওসমান hadi র মৃত্যুর পরের ঘটনা প্রবাহে। আবারও বলছি, জামায়াতে ইসলামী ঘোষণা দিয়ে কিছু করে নাই, ছাত্র শিবির ঘোষণা দিয়ে কিছু করে নাই, কিন্তু ওসমান hadi গুলিবিদ্ধ হওয়া মাত্র যে ব্যাপক ভারতীয় আধিপত্যবাদ বিরোধী যে ঐক্য গড়ে উঠল বাংলাদেশের রাজনীতিতে, শহীদ মিনারে গিয়ে যে যারা জড়ো হলেন, মনে রাখবেন সেখানে বিএনপি সংহতি জানালো, কিন্তু বিএনপি সেখানে গিয়ে উপস্থিত হলো না। আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান, যিনি স্পষ্টতই, মানে তার পত্রিকা পড়লেই বোঝা যায় তিনি স্পষ্টতই জামায়াতে ইসলামীর পক্ষাবলম্বন করছেন, তো জামায়াতি পন্থী সেই সম্পাদকের নেতৃত্বে এনসিপি, এবি পার্টি সহ hadi র ইনকিলাব মঞ্চ তো বটেই, তারা যে ভারতীয় আধিপত্যবাদ বিরোধী প্রতিরোধ গড়ে তোলার প্রতিজ্ঞা করলো এবং করে হাই কমিশন উঠিয়ে দেবে ভারতের এবং ভারতের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে টার্গেট করা হবে, এসব বলতে বলতে তারা এই যে ভারতীয় আধিপত্যবাদের প্রতীক হিসেবে চিহ্নিত করে প্রথম আলো ডেইলি স্টার ছায়ানটে গিয়ে আঘাত করে ফেললো। এই ঘটনাটি একরকম ভাবে এই পন্থী রাজনীতিকে একরকম কফিনে ঢুকিয়ে কফিনে পেরেক ঠুকে দিল। কারণ বাংলাদেশের মানুষ এর আগে দেখছিল 24শে আগস্টের পর থেকে যে প্রথম আলো ডেইলি স্টার ভারতীয় আধিপত্যের বয়ান প্রতিষ্ঠা করে, কাজেই জিয়াফত হচ্ছিল প্রথম আলো ডেইলি স্টারের সামনে প্রায়শই, সেসব জায়গায় মানে সেসব জায়গায় নানা রকম প্রতিবাদ হচ্ছিল, অফলাইনে অনলাইনে বিভিন্ন সময় বিভিন্ন পক্ষ বলছিল বটে যে এই প্রথম আলো ডেইলি স্টার ভেঙে দিতে হবে, গুড়িয়ে দিতে হবে। আর গান বাজনা তো বন্ধই করে ফেলা গেছে, মানে গলা টিপে তো একরকম মেরেই ফেলা গেছে, এবং সরকারও সে বিষয়ে একরকমের সকল সমর্থন দিয়ে যাচ্ছে। সেখানে যখন সত্যিকার অর্থে রাতভর ভাঙচুর করা হলো এবং আগুন জ্বালানো হলো প্রথম আলো ডেইলি স্টারের মতো দুই প্রতিষ্ঠানে, এই পন্থার রাজনীতি করেন যারা, তারা ভুলে গিয়েছিলেন যে এটা প্রায় সাপের লেজে পা দেওয়ার মতো ব্যাপার হয়েছে। কারণ এই ডেইলি স্টারকে দিয়ে, প্রথম আলোকে দিয়েই বাংলাদেশকে চেনে পুরো পশ্চিম, এবং বাংলাদেশে এদের মতো প্রভাবশালী বন্ধু না সুশীল সমাজে না বিদেশে, দেশে বিদেশে আর কারো আছে কিনা তা বলা মুশকিল। ডক্টর ইউনূসের ব্যক্তিগতভাবে হয়তো ছিল, ডক্টর ইউনূস তো এদেরও বন্ধু ছিলেন, এরাও তো ডক্টর ইউনূসকে ক্ষমতায় আনতে সেই 2007 থেকে কম চেষ্টা করেন নাই, কিন্তু সেই ডক্টর ইউনূস ক্ষমতায় থাকা অবস্থায় ঘন্টার পর ঘন্টা ধরে মতিউর রহমান, মাহফুজ আনাম ফোন করে গেছেন, তাদের প্রতিষ্ঠানে তাদের সহকর্মীরা প্রাণ ভয়ে আটকা পড়েছেন, কিন্তু কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পাঠানো হয় নাই, ভাঙতে দেওয়া হয়েছে। এর ফল একেবারে ভালো হয় নাই, ব্যাপক গ্রেফতার শুরু হয়েছে। এই প্রথমবারের মতো ভাঙা ভাঙির ফলশ্রুতিতে ছবি ধরে ধরে গ্রেফতার কার্যক্রম চলছে। হেফাজতে ইসলাম বলছে যে তারা এইসব ভাঙচুরের সাথে জড়িত না, কিন্তু গ্রেফতার এত বাড়াবাড়ি করাটাও ঠিক হচ্ছে না, ঢালাও গ্রেফতার হচ্ছে সেটাও ঠিক হচ্ছে না। জামায়াতে ইসলামী কোনো কথা বলে নাই বটে, কিন্তু ছাত্র শিবিরকে বলতে হয়েছে, কারণ hadi র ঘটনার পর যেসব সংহতি সমাবেশ, মার্চ টু হাই কমিশন, সেসব জায়গায় ডাকসু রাকসু চাকসুর মানে ছাত্র শিবিরের যে নেতৃবৃন্দ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদগুলোতে নির্বাচিত হয়ে এসেছেন, তারা যেমন সেসব আধিপত্যবাদ বিরোধী সমাবেশে নেতৃত্ব দিয়েছেন, কারো কারো ছবি প্রথম আলো ডেইলি স্টারের ভাঙচুরের সময়কালে বেরিয়ে এসেছে, মানে তারা ঘোরাঘুরি করছিলেন। এখন তারা বলছেন তারা পর্যবেক্ষণে গিয়েছিলেন বটে, কিন্তু ঘটনা হচ্ছে তাদের উপরেও এমন সন্দেহ, ওই যে বলছিলাম যারা ফুলের মালা দিয়ে অপরাধীদের বের করে আনছিল বিভিন্ন জায়গায়, তখন থেকেই সন্দেহ ছিল যে এই তৌহিদি জনতা যারা ফুটবল বন্ধ করে, যারা মেয়েদের পোশাক নিয়ে কথা বলে এবং যারা মাজার ভাঙে, যারা পীরের লাশ কবর থেকে তুলে এনে রাজপথে এনে পুড়িয়ে দেয়, এর সব কিছুর পেছনে এই শক্তি আছে, এই রাজনৈতিক পক্ষটি আছে। প্রথম আলো ডেইলি স্টারের ঘটনার পর কেউ আর মুখ বুজে এটা সহ্য করতে রাজি হচ্ছেন না। তারেক রহমানের ক্ষেত্রে বিএনপি জামায়াত সারা জীবন ঘনিষ্ঠভাবে জোটবদ্ধ হয়ে নির্বাচন করেছে, রাজনীতি করেছে। তারেক রহমানের পিতা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় ধর্মভিত্তিক রাজনীতি বাংলাদেশে অনুমোদন পেয়েছে, জামায়াতে ইসলামী ছাত্র শিবির আবার রাজনীতিতে ফিরে আসতে পেরেছে বটে, কিন্তু 24শে আগস্টের পর থেকে বিএনপি যে একেবারে জামাতের থেকে দূরত্বের একটা অবস্থান নিয়ে একটা স্বতন্ত্র অবস্থান গড়ে তুললো এবং মুক্তিযুদ্ধের পক্ষে গিয়ে দাঁড়ালো, এমনকি ডিসেম্বর মাসে তারেক রহমানও স্পষ্ট করে বললেন যে সাধারণ মানুষকে, বাংলাদেশের জনগণকে মনে রাখতে হবে 1971 সালে এই দলটির ভূমিকার কথা, যে দল এখন জান্নাতের টিকিট দিয়ে বেড়াচ্ছে সে দল লাখ লাখ মানুষকে হত্যা করেছিল, লাখ লাখ মা বোনকে নির্যাতন করেছিল, এই বিষয়টা যাতে আমরা ভুলে না যাই। এই সব বিষয় এখন তারেক রহমানের পক্ষে গিয়ে একেবারে বোনাস পয়েন্ট হিসেবে কাজ করেছে। তারেক রহমান 5ই আগস্টের পরপরই কেন ফেরেন নাই, এই নিয়ে নানা কথা, এমনকি তার ফেরার তারিখ ঘোষণার আগ পর্যন্ত হচ্ছিল, মানে ডিসেম্বরের মাঝামাঝি সময় পর্যন্ত তীব্র ছিল, তুঙ্গে ছিল। বলা হচ্ছিল যে 5ই আগস্টের পরপর না ফিরেই তারেক রহমান পরিস্থিতিটা এমন করেছেন যে হয়তো তিনি আর ফিরতেই পারবেন না। কিন্তু এখন যখন তারেক রহমান ফিরছেন তখন মনে হলো তারেক রহমানের সেই ধৈর্যটাও ভীষণভাবে কাজে এসেছে বিএনপি এবং তারেক রহমানের জন্য এবং জামায়াতের জন্য ভীষণভাবে একটা নেতিবাচক পরিস্থিতির সৃষ্টি করেছে। মানে একরকমের দেশ, রাজনীতি সবখানে বিএনপিকে দুর্বল দেখিয়েছে জামায়াতে ইসলামী এত এত মাস ধরে, এবং বিএনপিকে কোণঠাসা করে রেখে যে জোরের মানে জবরদস্তির রাজনীতি বাংলাদেশে চলেছে, তাতে ক্লান্ত, শ্রান্ত, সবচেয়ে বড় কথা আতঙ্কিত মানুষ এখন অধীর আগ্রহে বিএনপির রাষ্ট্র ক্ষমতা নেওয়ার জন্য অপেক্ষা করছে। পরিস্থিতিটা জামায়াতে ইসলামীর জন্য এমন হয়েছে। কাজেই ওই যে তারেক রহমান SheikhHasina নেমেছেন বলেই রেডিমেড, একদম প্রস্তুত তার জন্য রাজসিংহাসন, সেটা ভেবে যে 5ই আগস্টে ফিরে আসেন নাই 2024-এর বা 6ই আগস্ট, সেটাও এখন দেখা যাচ্ছে তাকে বড় ধরনের একটা ইতিবাচক ফলাফল দিয়েছে। আর সবচেয়ে বেশি কাজ করেছে বিএনপির সেই কৌশল, যে কৌশলটি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন সেপ্টেম্বর মাসে ভারতের এই সময় পত্রিকার সঙ্গে এক সাক্ষাৎকারে। তিনি বলেছিলেন যে এবার তাদের সিদ্ধান্ত, তারা অনেক মাথায় তুলেছেন জামায়াতে ইসলামীকে, আর তারা কোনো রকম ছাড় দেবেন না। কাজেই জামায়াতের আমির বা জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ তাদের কাছে যখন 30টা আসন চেয়েছিলেন, তারা তার চেয়ে অনেক কম অফার করেছিলেন এবং তারা বিশেষ আগ্রহী না জামাতকে কোনো ছাড় দিতে। এই যে জামায়াতে ইসলামীকে কোনো ছাড় না দেওয়ার সিদ্ধান্ত, সেটাও সম্ভবত আখেরে বিরাট ফল হিসেবে এলো বিএনপি এবং তারেক রহমানের জন্য। একটা দীর্ঘ সময়ের অপেক্ষা ছিল বিএনপি কখন জামায়াতে ইসলামী মুক্ত করবে তার রাজনীতিকে। 2001 সালের জোট সরকার যেভাবে শেষ হয়েছিল তারপর থেকে এই আলাপটা ছিল। বিএনপি একদিকে সেই কাজটা করেছে, নিজেদেরকে একেবারে স্বতন্ত্র একটা জায়গায় নিয়ে গেছে, আর জামায়াতে ইসলামী যখন বিএনপি মুক্ত, যখন বিএনপি তার সাথে নাই, যখন সে একাই রাজা, তখন সে কি করতে পারে, সেই পরিস্থিতিটাকে এত একটা চরমপন্থার দিকে যেতে দিয়েছে বা নিয়ে গেছে যে জামায়াতে ইসলামীর জন্য রাজনীতি এবং নির্বাচনটা তারেক রহমান ফেরার মাধ্যমে।